অর্থাৎ এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা কবে প্রকাশিত হবে? আজ যদি না হয় তাহলে আগামী সপ্তাহে সেটা পৌঁছে যেতে পারে, অর্থাৎ আরো তিন চার দিন সেক্ষেত্রে সময় লাগতে পারে বলে সিইও দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এ নিয়ে তৃণমূলের কি প্রতিক্রিয়া, Kunal Ghosh কি বলছেন দেখবো একবার।
তালিকা টাঙাতে হবে তো, সে তালিকা এখনো নেই কেন? টাঙাতে পারছে না কেন? তাহলে কিসের ভিত্তিতে রোজ এক একজন লোককে নোটিশ দিয়ে ডাকা হচ্ছে? বাবা চট্টোপাধ্যায় লিখতেন, ছেলে চ্যাটার্জি লেখে নোটিশ। বাবা মুখোপাধ্যায় লিখতেন, ছেলে লিখছে মুখার্জি নোটিশ। মুখার্জি কেউ জে এর পর ডবলই লেখে, কেউ লিখে ফেলেছে জে আই নোটিশ। একের পর এক সম্পূর্ণ অকারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানির জন্য কোটি কোটি মানুষকে বিরক্ত করছে এই BJP. নির্বাচন কমিশন লিস্ট কোথায়? লিস্টটা কোথায়? কেন এখনো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী লিস্ট নেই? যত দেরি হবে তত প্রমাণিত হবে এই সমস্ত রকম কারচুপির খেলা, হয়রানির খেলায় BJP র নির্দেশে নির্বাচন কমিশন এই খেলাগুলোর মধ্যে রয়েছে।
সুপ্রিম কোর্টের আদেশ নিশ্চিতভাবে নির্বাচন কমিশন পালন করবে, এটা আমরা আশা রাখি। কেননা আমাদের রাজ্যের সরকার তো নির্বাচন কমিশনেরও আদেশ পালন করেন না, সেই ধরনের নিশ্চয়ই ঘটবে না এক্ষেত্রে, এই আশা রাখি। এবং তার পাশাপাশি এই যে SIR কে নিয়ে যে ধ্বংসাত্মক কার্যকলাপ তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়েও সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে রাজ্যের সরকার এই ধরনের ক্ষেত্রে সুরক্ষার ব্যবস্থা করেনি, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা একই সাথে উঠে আসা উচিত বলে আমি মনে করি।
অর্থাৎ এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা কবে প্রকাশিত হবে? আজ যদি না হয় তাহলে আগামী সপ্তাহে সেটা পৌঁছে যেতে পারে, অর্থাৎ আরো তিন চার দিন সেক্ষেত্রে সময় লাগতে পারে বলে সিইও দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এ নিয়ে তৃণমূলের কি প্রতিক্রিয়া, Kunal Ghosh কি বলছেন দেখবো একবার।
তালিকা টাঙাতে হবে তো, সে তালিকা এখনো নেই কেন? টাঙাতে পারছে না কেন? তাহলে কিসের ভিত্তিতে রোজ এক একজন লোককে নোটিশ দিয়ে ডাকা হচ্ছে? বাবা চট্টোপাধ্যায় লিখতেন, ছেলে চ্যাটার্জি লেখে নোটিশ। বাবা মুখোপাধ্যায় লিখতেন, ছেলে লিখছে মুখার্জি নোটিশ। মুখার্জি কেউ জে এর পর ডবলই লেখে, কেউ লিখে ফেলেছে জে আই নোটিশ। একের পর এক সম্পূর্ণ অকারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানির জন্য কোটি কোটি মানুষকে বিরক্ত করছে এই BJP. নির্বাচন কমিশন লিস্ট কোথায়? লিস্টটা কোথায়? কেন এখনো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী লিস্ট নেই?
যত দেরি হবে তত প্রমাণিত হবে এই সমস্ত রকম কারচুপির খেলা, হয়রানির খেলায় BJP র নির্দেশে নির্বাচন কমিশন এই খেলাগুলোর মধ্যে রয়েছে।
ডেডলাইনের পর দুদিন পার হয়ে গেল, কিন্তু এখনো তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এফআইআর হলো না। কমিশনের নির্দেশের পরও মনিরুল ইসলামের বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের হয়নি। চোদ্দই জানুয়ারি ফারাক্কা বিডিও অফিসে মনিরুল ইসলামের উপস্থিতিতে তাণ্ডব চলে। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে ফারাক্কা থানায় অভিযোগ দায়ের হয়। কমিশনের তরফ থেকে তার বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দেওয়া হয়েছিল বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে, কিন্তু আটচল্লিশ ঘন্টা হয়ে বেশি হয়ে গিয়েছে, কিন্তু তার বিরুদ্ধে এখনো কোনো এফআইআর হয়নি। প্রথমে বিডিও অফিসে মনিরুল ইসলামের উপস্থিতিতে তাণ্ডব চলে, ভাঙচুর হয়, তারপর সরাসরি নির্বাচন কমিশনকে তিনি হুমকি দিয়েছিলেন, তাতেও এফআইআর দায়ের হয়নি ফারাক্কার তৃণমূল বিধায়কের নামে। নির্বাচন কমিশন বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে নির্দেশ দিয়েছিল এফআইআর করার, কিন্তু এফআইআর এখনো হয়নি।
মানুষকে শান্তিতে বাঁচতে দিবে না, মানুষকে তলিয়ে নিয়ে বেড়াচ্ছে। সারাদিন কাজ কামাই করে যা দিন মজুর আছে তারা খেটে খায়, দিন আনে দিন খায়। তাই মানুষের জন্য লড়াই, আমার ব্যক্তিগত জন্য লড়াই নয়। গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের হকের জন্য, মানুষের দাবির জন্য মনিরুল ইসলাম ছিল, আছে, সামনে দিনে থাকবে। আর বেশি কিছু বললে ধর ভাইরাল হয়ে যাচ্ছে নাকি, চিন্তা করার কিছু নেই। মনিরুল ইসলাম যখন আছে কোনো লোককে চিন্তা করার নাই। অনেক রকম বলছে অভিযোগ করতে হবে, এফআইআর করতে হবে, করো না ভাই, তোমার জন্য আদালত খোলা আছে, আমার জন্য আদালত খোলা আছে, লড়াই হবে, আইনের মাধ্যমে লড়াই হবে। তাই সকলকে বলবো ঐক্যবদ্ধভাবে, অনৈতিকভাবে যে SIR চলছে অনেকটাই থাপ্পড় পড়েছে কোনো একটা দলকে, কোনো একটা পার্টিকে খুশি করার জন্য।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।